নমস্কার। আপনি যদি pension plan বা রিটায়ারমেন্ট প্ল্যান খোঁজেন তাহলে কিন্তু মার্কেটে প্রচুর প্ল্যান রয়েছে। গভর্নমেন্টের মধ্যে যেমন ধরুন এনপিএস রয়েছে, national pension scheme, Atal pension Yojana, এছাড়াও different types of annuity plan বা যাকে ইন্স্যুরেন্সের ভাষায় বলছে pension plan, সেগুলো কিন্তু প্রচুর রয়েছে। সো আজকের এই ভিডিওটা স্পেশালি যারা এনপিএস সাবস্ক্রাইবার, মানে national pension scheme যদি আপনার নেওয়া হয়ে থাকে তাহলে কিন্তু এক্সট্রা অ্যাডভান্টেজ পাবেন এই পেনশন প্ল্যানটাতে। সো বেসিক্যালি এই প্ল্যানটা হচ্ছে আপনাকে পুরো গ্যারান্টেড পেনশনস দেবে লাইফ টাইম, সিঙ্গেল লাইফ এবং জয়েন্ট লাইফ দুটো ক্ষেত্রে কিন্তু আপনি পেনশনটা পাবেন। এবং সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট থিংস হচ্ছে যে রিটার্ন অফ পারচেস প্রাইস বলে এই একটা অপশান আছে এই প্ল্যানে। মানে হচ্ছে ধরুন আপনি একটা pension plan নিলেন 10 লক্ষ টাকার বিনিময়ে, তো আপনি পুরো সারা জীবন পেনশনটা নিলেন এবং আপনার মৃত্যুর পর পুরো 10 লক্ষ টাকা পারচেস প্রাইসটা কিন্তু নমিনি রিটার্ন পেয়ে যাচ্ছে। সেম জিনিসটা কিন্তু জয়েন্ট লাইফের ক্ষেত্রেও, মানে জয়েন্ট লাইফের ক্ষেত্রে আপনি মৃত্যু হয়ে যাওয়ার পর আপনার যে সেকেন্ডারি পেনশন হোল্ডার থাকবে তিনি তো একদম মৃত্যু অবধি পেনশন পাবে, তিনার মৃত্যুর পর কিন্তু পুরো 100% পারচেস প্রাইসটা নমিনিকে রিফান্ড দিয়ে দেবে। এবং স্পেশালি এনপিএস সাবস্ক্রাইবারদের জন্য কিন্তু এক্সট্রা অ্যাডভান্টেজ আছে। চলুন পুরো প্ল্যানটা ডিটেল ডিসকাশনস করবো। SBI Life smart annuity income. চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশ থেকে বেল আইকনও ক্লিক করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে কিন্তু আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
চলুন এই প্ল্যানটার এবারে কি ফিচার্স জেনে নিই। সো প্ল্যানের কি ফিচার্সে ফার্স্টে আছে নন লিঙ্ক প্ল্যান, এটা কোনো শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডের সঙ্গে যুক্ত নয় এই প্ল্যানটা। নন পার্টিসিপেটিং প্ল্যান, কোনো বোনাস বা গ্যারান্টেড অ্যাডিশনস এই প্ল্যানে নেই। লাইফ টাইম গ্যারান্টেড পেনশনস থাকছে এই প্ল্যানটাতে। এই পেনশন প্ল্যানটা চারটে অপশানস আছে, সিঙ্গেল লাইফ এবং জয়েন্ট লাইফ মিলিয়ে। এবং এই প্ল্যানটা কিন্তু আপনি জাস্ট ওয়ান টাইম পেমেন্ট দেবেন, সেই ওয়ান টাইম প্রিমিয়ামটাই আপনার পুরো লাইফ টাইম গ্যারান্টেড পেনশনস দিচ্ছে। চলুন এবারে প্ল্যানের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া জেনে নেই। মিনিমাম এন্ট্রি এই প্ল্যানটাতে 18 বছর এবং ম্যাক্সিমাম এজ যেটা ডিফারেন্স থাকবে জয়েন্ট লাইফের ক্ষেত্রে 30 বছরের গ্যাপ থাকতে হবে। 30 বছরের বেশি গ্যাপ হলে সেটা কিন্তু হবে না। এখানে এক্ষেত্রে এক্সাম্পল হিসেবে বলে রাখি, ধরুন একজন ব্যক্তি যিনি 60 বছর বয়স, তিনি জয়েন্ট লাইফ পেনশন চয়েস করছেন। তো 60 বছর বয়সে উনি যদি সেকেন্ডারি অ্যানুটেন্ট বা দ্বিতীয় ব্যক্তি যিনাকে পেনশন রাখবেন, তিনার বয়স মিনিমাম 30 হতে হবে এবং ম্যাক্সিমাম 90 হতে হবে। তো 60 মাইনাস 30 করলে 30 বছর এবং 60 প্লাস 30 করলে 90 বছর, তার মানে 30 বছরের এজের পার্থক্য থাকতে হবে। পেনশন যেটা মোড থাকবে, চারটে মোডে পেনশন আপনি চয়েস করতে পারেন। ফর এক্সাম্পল মান্থলি মোডে আপনি পেনশন নিতে চাইলে সেটা করতে পারেন, কোয়ার্টারলি মানে 3 মাসে একবার পেনশন, হাফ ইয়ারলি 6 মাসে একবার পেনশন এবং অ্যানুয়াল বছরে একবার আপনি পেনশন চাইলে সেরকম মোডও কিন্তু আছে।
ফর জয়েন্ট লাইফের ক্ষেত্রে আপনি কাকে সেকেন্ডারি অ্যানুইটেন্ট বা সেকেন্ডারি পেনশন হোল্ডার করতে পারবেন? যদি আপনি সেকেন্ডারি পেনশন হোল্ডার রাখতে চান তাহলে আপনার ওয়াইফ হতে পারে, children, parents, parents in law and siblings, ভাই বা বোন। এবং এই প্ল্যানটা কিন্তু specially Pension Fund Regulatory Development Authority আন্ডারে কিন্তু রেগুলেটেড হচ্ছে। সো এবার অ্যানুইটি অপশানস এবং Death Benefits কী কী আছে এক এক করে জেনে নিই। অ্যানুইটি অপশানসে ফার্স্ট অপশান হচ্ছে সিঙ্গেল লাইফ অ্যানুইটি। এই অপশানে pension till death and after death policy closed, মানে একজন ব্যক্তি মৃত্যু অবধি পেনশনস পাচ্ছে এবং মৃত্যুর পর কিন্তু পলিসি ওখানেই ক্লোজড হয়ে যাচ্ছে। অপশান টুতে single life annuity with return of purchase price। এই অপশানে কি হচ্ছে, একজন ব্যক্তি পুরো মৃত্যু অবধি পেনশনসটা পেল এবং মুনার মৃত্যুর পর পুরো 100% পারচেস প্রাইসটা কিন্তু নমিনিকে রিফান্ড দিয়ে দেওয়া হবে। অপশান থ্রির ক্ষেত্রে joint life annuity, pension till death first pensioner, after death second pensioner will get same pension till death। মানে হচ্ছে প্রথম ব্যক্তি যিনি পেনশন হোল্ডার থাকবেন তিনি মৃত্যু অবধি পেনশনসটা পেল এবং ওনার মৃত্যুর পর সেকেন্ডারি অ্যানুটেন্ট বা সেকেন্ডারি পেনশন হোল্ডার যিনি থাকবেন তিনিও মৃত্যু অবধি পেনশনস পাবে, তিনার মৃত্যুর পর কিন্তু পলিসি ক্লোজড, কোনো পারচেস প্রাইস রিটার্ন হবে না। Option 4 joint life annuity with return of purchase price। এই অপশানে কি হচ্ছে, প্রথম ব্যক্তি যিনি মৃত্যু অবধি পেনশনস পেল ওনার মৃত্যুর পর সেকেন্ড পেনশন হোল্ডার যিনি থাকবেন তিনিও মৃত্যু অবধি পেনশনসটা পাবে সেম অ্যামাউন্ট, এবং তিনার মৃত্যুর পর মানে সেকেন্ডারি পেনশন হোল্ডার মৃত্যুর পর পুরো 100% পারচেস প্রাইসটা নমিনিকে রিফান্ড দিয়ে দেওয়া হচ্ছে। আদার বেনিফিটসের মধ্যে যেমন ধরুন এখানে স্যারেন্ডার বেনিফিটস আছে, তো এই প্ল্যানে স্যারেন্ডার বেনিফিটস মাত্র দুটো অপশানে, অপশান 2 এবং অপশান 4-এ আছে। অপশান 1 এবং অপশান 3-তে কোনো স্যারেন্ডার বেনিফিটস নেই এবং স্যারেন্ডার ভ্যালু যেটা থাকবে সেটা হচ্ছে up to 95% of purchase price। আপনি যত টাকা দিয়ে পারচেস করবেন সেই অ্যামাউন্টের 95% যেই অ্যামাউন্টটা হয় সেটা কিন্তু স্যারেন্ডার ভ্যালু থাকছে। পলিসি লোন নিতে পারেন আপনি, এক্ষেত্রেও কিন্তু অপশান 2 এবং অপশান 4-এর জন্যই অ্যাপ্লিকেবল, বাকি অপশান 1 এবং অপশান 3-তে কিন্তু নেই। সো লোন যেটা ভ্যালু থাকবে সেটা হচ্ছে আপনি বছরে যত টাকা পেনশন নেবেন তার 50% অ্যামাউন্ট। চলুন এবার একটা এক্সাম্পল দিয়ে জেনে নিই। ধরুন একজন 60 বছরের ব্যক্তি, উনি 10 লক্ষ টাকা পারচেস প্রাইস দিয়ে যদি এই প্ল্যানটা নেয় সেক্ষেত্রে চারটে অপশানে মাসে কত টাকা পেনশনস পাবে সেটা এখানে ডিটেলস দেওয়া আছে। অপশান ওয়ানের ক্ষেত্রে single life annuity monthly pension হবে 10 লক্ষ টাকা পারচেস প্রাইসের বিনিময়ে 6,637 টাকা। Option 2 single life annuity with return of purchase price, এই অপশানসটাতে 100% পারচেস প্রাইসটা রিটার্ন থাকছে, তার জন্য কিন্তু পেনশন অ্যামাউন্টটা প্রতি মাসে 5,678। অপশান 3-র ক্ষেত্রে জয়েন্ট লাইফ অ্যানুইটি, এক্ষেত্রে কিন্তু কোনো রিটার্ন অফ পারচেস প্রাইস নেই, সেই জন্য কিন্তু অ্যামাউন্টটা একটু বেশি 6,105। অপশান 4-এ joint life annuity with return of purchase price, এই অপশানে পুরো 100% পারচেস প্রাইস রিটার্ন আছে, অ্যামাউন্টটা কিন্তু 5,665 টাকা। অপশান 2 এবং অপশান 4-এ দেখতে পাচ্ছেন যে Death Benefits হিসাবে 10 লক্ষ টাকা পুরোটাই কিন্তু রিফান্ড পেয়ে যাচ্ছে, যেটা কিন্তু নমিনি ক্লেম করতে পারবে। এই প্ল্যানটা যদি পলিসি কোটেশনস নিতে চান তাহলে কিন্তু আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখান থেকেও ডাউনলোড করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া এই ওয়েবসাইটে ভিজিট করে ওখান থেকে আপনি কোটেশনস ডাউনলোড করতে পারেন। এবং যদি আপনি মোবাইলে দেখেন সেক্ষেত্রে আপনি SBI life smart care বলে একটা অ্যাপ্লিকেশান আছে, অ্যান্ড্রয়েড হোক বা iOS ডিভাইসে, ওই অ্যাপ্লিকেশানসটা ডাউনলোড করে কিন্তু ওখানে পুরো প্ল্যানের ডিটেলস, কোটেশানস অথবা আপনার যদি এক্সিস্টিং প্ল্যান থাকে সেখানে আপনি লগ ইন করে পুরো ডিটেলস আপনি দেখতে পারেন। এছাড়াও যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাকে হেল্প করব।